সুন্দর সুন্দর হোম ডেকোর জিনিস জাস্ট দেখলেই একদম পাগল হয়ে যাবা এই যে দেখো আমি কিন্তু অনেক কিছু নিয়ে আসছি আমাদের নতুন বাসায় হচ্ছে গোছানোর জন্য এইখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হাতে করা এত সুন্দর জাস্ট দেখো আমি তোমাদেরকে একটা একটা করে সব দেখাচ্ছি কত সুন্দর এইগুলা কিন্তু তোমরা চাইলে তোমাদের বাসায় যে কোনো দেয়াল ফাঁকা পড়ে আছে সেই দেয়ালে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো এখানে কিন্তু একটা ওয়েলকামেরও ছিল এটা হচ্ছে আমি আমার দরজার বাইরে দিব মানে যেখানে হচ্ছে আমাদের মেন দরজা যেটা আর এইখানে কিন্তু তিন পিসের একটা আয়নার সেট ছিল এটা কিন্তু তোমরা চাইলে তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে তারপর লাগাইতে পারো ও আর একটা কথা বলে দিই এখানে কিন্তু তোমরা কাঠের জুয়েলারি পাবা এই জুয়েলারি কিন্তু অনেক সুন্দর আমরা হচ্ছে মেয়েরা অনেক বেশি পছন্দ করি এই জুয়েলারি গুলো এখানে কিন্তু দুইটা কাঠের আর কি সেট ছিল জুয়েলারি সেট তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই জানাবা এই যে দেখো আমি কিন্তু তোমাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি এখানে হচ্ছে গলায় পরার জন্য একটা আর হচ্ছে কানের দুল আর এখানে কিন্তু রিংও ছিল এই রিংটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হাতে কাস্টমাইজ করা তোমরা কিন্তু চাইলে তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো এটা হচ্ছে একান্তই তোমাদের পার্সোনাল চয়েস দেখো আমার রিংটা কত বেশি সুন্দর লাগতেছে শাড়ির সাথে পরলে তো জাস্ট ওয়াও এই যে এই পায়েলটা দেখো এত ইউনিক আমি কখনো এত সুন্দর ইউনিক পায়েল পরি নেই আগে তো এই যে এখন কিন্তু আমি আমাদের ফাঁকা দেয়ালগুলো ডেকোরেশন করে নিতেছি তোমরা কমেন্ট করে জানাও আর কিছু কিছু ডেকোরেশন আমার বাকি ছিল যেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করব যেহেতু আমাদের বাসা এখনো প্রপার ভাবে গোছায় নাই এই যে দেখো প্রত্যেকটা জিনিস এক নজরে কত সুন্দর লাগছে এখন হচ্ছে আমি আমাদের বেডরুমে চলে যাব এই আয়নাটা আমার অনেক বেশি পছন্দের ছিল আমি অনেক আগে থেকে আর কি ভাবতাম যে এরকম তিন পিসের একটা আয়না সেট আমার বাসায় থাকবে সেটা আবার আমার বেডরুমে থাকতে হবে এই যে দেখো আমি আমার পছন্দ মতো আর কি এখানে দেওয়ার চেষ্টা করতেছিলাম একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিল কিন্তু প্যারা নাই কারণ আমি হচ্ছে এই আয়নাগুলো আবার হচ্ছে আমার খাটের পেছনে আর কি দেবো যেটা হচ্ছে আমাদের